এই তো
দর্শক, আমরা এখন আছি বারিক্কা টিলা। এই টিলাটা আসলে খুবই অসাধারণ এবং আমার পিছনে ঠিক অবস্থান করছে ভারত। আর আমি এখানে এসে একজনকে পেয়েছি, এক কাকুকে।
জি জি
সে এখানে ঘোড়ায় রাইড করায়, মানে চড়ায় ঘোড়াটা দিয়ে।
জি জি, আমার নাম শাহাবুদ্দিন।
কাকা, আপনার নাম কি? শাহাবুদ্দিন না? আপনার এই ঘোড়ার নাম কি কিছু রাখছেন?
জি জি জি, নাম লাগছে আপনার সাধু রাজা।
সাধু রাজা। আচ্ছা, আমি এখন এই ঘোড়াটার কাছে আছি, এটি হলো সাধু রাজা।
জি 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 জি, সাধু রাজা।
কি সাধু রাজা নাকি?
জি জি, সাধু রাজা।
সাধু রাজা। আচ্ছা আচ্ছা, আপনি এখানে এটাকে মানে কত করে নেন?
জি জি, এটা 50 টাকা নেই, 100 টাকা নেই। জি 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 জি, এটা আপনার 10 মিনিট।
আচ্ছা, মানে 50 টাকা 100 টাকা করে নেন। কতটুকু চড়ান 50 টাকা 100 টাকা? 10 মিনিট কত নেন?
জি, 10 মিনিট নেই আপনি 100 টাকা, আর 5 মিনিট হলে আপনি 50 টাকা।
আচ্ছা, 5 মিনিট 50 টাকা, 10 মিনিট 100 টাকা।
জি জি,
চাচা, আপনার প্রতিদিন কেমন ইনকাম হয়?
ও 1000-1500 টাকা।
1000-1500 টাকা হয়। আসলে এটা একটা পর্যটন এলাকা এবং এখানে খুব সুন্দর একটা ভিউ রয়েছে একদম ইন্ডিয়ার পাশাপাশি।
জি জি জি
আর এই সাধু রাজায় আপনার সে 100 টাকায় 10 মিনিট চড়ায়। তো আরো একজন ভাই আমি দেখতে পাচ্ছি পিছনে ঘোড়া নিয়ে ছোট একটা ছেলে এসেছে।
জি জি
এখানকার ভিউটা খুব ভালো এবং এখানকার যে আশেপাশের প্রাকৃতিক চিহ্ন এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে খুবই অসাধারণ। আমার সাথে আছে আবার মিঠু ভাতিজা, ও ঘুরতেছে এবং আমার সাথে যে টিম মেম্বার আরো ছিল তারা কিন্তু সামনের দিকে গিয়েছে।
জি জি।
তো আমরা দেখে যাব।